কাল রাত্রে যে রুটিগুলো বেঁচেছিল, এই বাসি রুটিগুলোকে কুচিয়ে নিয়েছি, নিয়ে এইখানটায় আমি ছড়িয়ে দিচ্ছি। এখন সকাল ছটা বাজে, দেখি কে খেতে আসে। একটু দূরে সরে গেলাম, নাহলে ওরা আসছিল না ভয়েতে। কাকগুলো আসছে আস্তে আস্তে, এই যে কত কাক এসছে। আর দূরে ওই যে অ্যালবেস্টারে উপরে পায়রাও বসে আছে। এই যে পায়রা আসছে একটা একটা করে, এখন অনেকগুলোই পায়রা চলে এসছে। ওই যে সাদা পায়রা, কালো পায়রাও রয়েছে, মানে গাটা কালো, ওই যে ছাই ছাই কালারের। এবার কাকেদের সংখ্যা কমে গেছে, পায়রার সংখ্যা বেড়ে গেছে। আমি রোজই দিই রুটি বাঁচলে, মানে বাঁচে প্রায় একটা দুটো রুটি বেঁচেই যায়, তো ওইগুলো সকালে দিয়ে দিই, পাখিগুলো খায়।